কাছ থেকে দেখতে পেলাম পদ্মা সেতু। বিকেলের মুহূর্ত দেখতে অনেকটাই মন জুড়ায় যায়। গোধূলি বিকেল, সন্ধ্যার আগ মুহূর্ত যেন প্রকৃতির কাছে টেনে নেয়। চোখ জুড়ানো দৃশ্য, মন ভুলানো বিকেল যেন বারবার আসতে চায়। জানি না কবে আবার দেখা পাবো তার, মন শুধু ওইখানেই থেকে যেতে চায়। যতটা চোখ জোড়ানো যায় ততটাই মুগ্ধ হয়ে দেখলাম।
I saw Padma Bridge for the first time. It was very nice to see. I saw it closely as well as deeply understood it. It may look like a pillar hanging, but in the afternoon it looks very beautiful. This is my personal opinion. Although the journey was not so good, but the importance of that afternoon has lost everything.
যাইতে অনেকটাই বেশিরভাগ জার্নি বিরক্ত বোধ করছিলাম, আর যাইতে সময় লাগছে, জ্যাম ট্যাম লাগলে অনেক সময় লেগে যায়। তারপর খুব বিরক্ত বোধ হওয়ার পরও নামছি, নামার পরে দেখতেছি দুপুর গনায় গেছে, মানে দুপুর গনায় বিকেল গনায় চলে আসছে। দেখতেছি দেখার মতো কিছুই দেখতেছি না। তারপর চিন্তা করলাম যে কোথায় যাওয়া যায়, তো চরে গেলাম। চরে যাইতে যাওয়ার আগেই এই পদ্মা ব্রিজটা পড়ে আর কি। এখানে দেখার মতো একটা জায়গা আছে চর, তো ওইখানে যাওয়ার আগেই পদ্মা ব্রিজটা আছে। পদ্মা ব্রিজ ওইখানে যে যাবে ওইখানে পুরোপুরি পদ্মা সেতুটা কমপ্লিটলি দেখতে পারবে আর কি, যে আসলে পদ্মা সেতু নিচ থেকে উপর পর্যন্ত।